আপনারা কি ছিল যে আগামী কালকে আওয়ামী লীগের লকডাউন 13 তারিখে আওয়ামী লকডাউন সম্বন্ধে দেখুন আওয়ামীলি কিন্তু অলরেডি 10 বছর আগেই এই দেশ থেকে বেগে গেছে এবং পালাই যেতে বাধ্য হয়েছে তো 17 বছরে তাদের যে ঘুম ফোন হট তা এবং নৈরাధ్య ছিল সেটাই বেশি ভারত যখন উপলব্ধি করলো তখনই কিন্তু তাদের বিরুদ্ধে আন্দোলন হলো এবং এই আন্দোলনে আওয়ামীলি দেশ থেকে বেগে গেছে তবে আওয়ামীলি দেশে আসার আর কোনো সুযোগ আছে বলে আমরা মনে করি না দ্বিতীয়ত যে কথা হচ্ছে যে লকডাউন আসলে লকডাউন করবে কারা উনি তো আমার যারা লোক ছিল তাদেরকে নিয়েই পালাই গেছে সেই পরিবার সকলকে নিয়েই এই দেশ থেকে পালাই গেছে কিন্তু এই দেশে যারা সাধারণ আওয়ামী লীগের নেতা কর্মী তাদের কথা কিন্তু একবারে চিন্তা করে নাই সে এখন উনি বিদেশ থেকে যদি মেসেজ দেয় ভিডিও বার্তা দেয় তার জন্য আমার মনে হয় এই দেশে আওয়ামী লীগের কেউ মাঠে নামবে না কারণ মাঠে না নামার কারণ হচ্ছে এইটাই যে অনেক ওনার ফ্যামিলি নিয়ে আছে এই দেশের মানুষগুলোকে অনেক দিচ্ছে এই জন্য লকডাউন আগামীকাল লকডাউন এটা কি কিছু নাই

সেহেতু এই দেশ এই দেশের জনগণ তাদের গিনা করে প্রত্যাখ্যান করবে বাসে আগুন দেওয়ার বিষয়টা অত্যন্ত আমরা মর্মাহত এই জন্য আমরা সাধারণ নাগরিক হিসেবে বলতে চাই যে বাসে যে আগুন দেওয়া হচ্ছে যাদের বিরাফল হচ্ছে তারাও তো এই দেশের সাধারণ জনগণ সাধারণ মানুষ নিঃসন্দেহ দেশ ভালো আছে আগে অসংখ্য মন্ত্রী তিনশো পঞ্চাশ জন এমপি ছয়ষট্টিতে সত্তর জন মন্ত্রী তারপরে এই দেশে অর্থনীতির টাকা পাচার সব থেকেই তো আমরা এখন ভালো আছি দ্রব্য মূল্যে নিয়ন্ত্রণ আছে এখন